হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প কিং অব কিং পর্ব ৫-৬। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর একটি কথা, এই গল্পটি পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নেবেন, নইলে গল্পটি পড়তে ভালো লাগবে না, কারণ এই গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন আর এনজয় করুন। পিসিকালচার বিজ্ঞানসম্মত উপায়ে কৃত্রিমভাবে মাছ প্রজনন, পালন এবং অন্যত্র প্রতিস্থাপনের প্রক্রিয়াকে পিসিকালচার বা মৎস্য চাষ বলে। বিজ্ঞানসম্মত উপায়ে কৃত্রিমভাবে মাছ প্রজনন, পালন এবং অন্যত্র প্রতিস্থাপনের প্রক্রিয়াকে পিসিকালচার বলে। শামুক, ঝিনুক, চিংড়ি, কাঁকড়া ইত্যাদি চাষ পিসিকালচারের অন্তর্ভুক্ত। শামুক, ঝিনুক, চিংড়ি, কাঁকড়া ইত্যাদি চাষ পিসিকালচারের অন্তর্ভুক্ত। বাংলাদেশের প্রাণীজ আমিষের শতকরা 80% মাছ থেকেই পাওয়া যায়। বিভিন্ন প্রজাতির মাছের একই সাথে চাষ করার পদ্ধতিকে মিশ্র বা কম্পোজিট ফিশ কালচার বলে। বাংলাদেশে 96টি সরকারি মৎস্য উৎপাদনকারী খামার আছে। পোনা সরবরাহ করার জন্য 7টি এবং বেসরকারি পর্যায়ে 50টি আধুনিক আতুর পুকুর বা ডিম ফোটানোর কেন্দ্র বা হ্যাচারি স্থাপিত হয়েছে। চাঁদপুরে স্বাদুপানির মৎস্য গবেষণা কেন্দ্র আছে। চিংড়ি মাছ নয়, এটি একটি সুস্বাদু উপাদেয় জলজ প্রাণী। মিঠা পানির চিংড়িকে গলদ চিংড়ি এবং লোনা পানির চিংড়িকে বাগদা চিংড়ি বলে। রপ্তানিকৃত চিংড়ি শতকরা 70 ভাগই গলদা চিংড়ি। হর্টিকালচার হলো কৃষি উদ্যান বিষয়ক বিদ্যা। বায়ুতে নাইট্রোজেন সবচেয়ে বেশি পরিমাণ থাকে 78.02%। বায়ুতে অক্সিজেনের পরিমাণ হলো 21%। বাতাসে মিথেনের পরিমাণ 0.00002%। বায়ুমণ্ডলের স্তর 4টি। ভূপৃষ্ঠের নিকটতম স্তর হলো ট্রপোস্ফিয়ার।
বায়ুমণ্ডলের সবচেয়ে উচ্চতম স্তর হল আয়নোস্ফিয়ার। ঋতু পরিবর্তনের সাথে মৌসুমি বায়ুর দিক পরিবর্তন হয়। কোন স্থানের বায়ুর চাপ কমে গেলে বায়ু প্রবাহ বেড়ে যায়। বায়ু ঠান্ডা ও শুষ্ক থাকলে বায়ুর চাপ বেশি হয়। কোনো স্থানে 20 থেকে 30 বছরের আবহাওয়ার গড়কে জলবায়ু বলে। বাতাসে জলবাষ্পের উপস্থিতিকে বায়ুর আর্দ্রতা বলে। গরম আর্দ্রতা বাতাসে জলীয় বাষ্পের প্রকৃত মানকে প্রকাশ করে। বায়ুমণ্ডল যে বিশাল পানিরাশিতে ভূত্বকের নিচু অংশগুলোকে পরিপূর্ণ রয়েছে তাকে বায়ুমণ্ডল বলে। ভূপৃষ্ঠের প্রায় ৭১ ভাগ হল বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল সাগর, মহাসাগর, উপসাগর, হ্রদ, নদী প্রভৃতি নিয়ে গঠিত। এর আয়তন প্রায় ১৪ কোটি বর্গমাইল। চারদিকে পানি দ্বারা পরিবেষ্টিত ভূখণ্ডকে দ্বীপ বলে। চারিদিকে পানি দ্বারা পরিবেষ্টিত ভূখণ্ডকে দ্বীপ বলে। দ্বীপ হলো দুই দিকে অফ পানি, যার অর্থাৎ চতুর্দিকে পানি বেষ্টিত। চারদিকে স্থল দ্বারা বেষ্টিত মোটামুটি বৃহৎ জলরাশিকে লেক হ্রদ বলে। চারদিকে স্থল দ্বারা বেষ্টিত মোটামুটি বৃহৎ জলরাশিকে লেক হ্রদ বলে। নদী উপত্যকার তলদেশকে নদীগর্ভ বলে। নদী উপত্যকার তলদেশকে নদীগর্ভ বলে। যে খাতের মধ্যে দিয়ে নদী প্রবাহিত হয় সে খাতকে উক্ত নদীর উপত্যকা বলে। প্রবাহমান দুটি নদীর মধ্যবর্তী ভূমিকে দোয়াব বলে। মূল নদী থেকে যেসব নদী বের হয় তাকে শাখা নদী বলে। বাংলাদেশে আড়িয়াল খাঁ হল পদ্মা নদীর শাখা নদী। বাংলাদেশে তিস্তা ও করতোয়া হল যমুনা নদীর উপনদী। বাংলাদেশে তিস্তা ও করতোয়া হল যমুনা নদীর উপনদী। নদী যখন কোনো হ্রদ বা সাগরে পতিত হয় সেই পতিত স্থানকে মোহনা বলে। প্রশান্ত মহাসাগরের আকৃতি বৃহদাকার ত্রিভুজের মতো। পৃথিবীর দক্ষিণ গোলার্ধে জলভাগের পরিমাণ বেশি। নিরক্ষীয় অঞ্চলে পানি উষ্ণ ও হালকা। ভারত মহাসাগরের বৃহত্তম দ্বীপ ও মাদাগাস্কার। আয়তনে পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগর উত্তর মহাসাগর। সবচেয়ে গভীর ও বৃহৎ আকৃতির মহাসাগর হল প্রশান্ত মহাসাগর।
মহাসাগর থেকে কিছুটা ছোট আয়তনের বিশাল জলরাশিকে সাগর বলা হয়, যেমন দক্ষিণ চীন সাগর। তিন দিক স্থল দ্বারা বেষ্টিত জলরাশিকে উপসাগর বলা হয়। আবহাওয়া সম্পর্কিত বিজ্ঞানকে বলা হয় মেটিওরোলজি। ঠান্ডা বায়ুর মধ্যে বিমান চালানো ঝুঁকিপূর্ণ। বাতাসে তাপমাত্রা বাড়লে আর্দ্রতা কমে, তাপমাত্রা কমলে আর্দ্রতা বাড়ে। আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হাইগ্রোমিটার। হাইগ্রোমিটার। 90% আর্দ্রতা মানে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সম্পৃক্ত অবস্থায় 90%। শীতকালে গায়ের চামড়া ঠোঁট ফেটে যায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতা কম বলে। টাইড বা জোয়ার ভাটা। চন্দ্র সূর্য আকর্ষণ শক্তি ও পৃথিবীর কেন্দ্রিক শক্তি ইত্যাদির কারণে সমুদ্রের পানি সময় সময় এক জায়গায় ফুলে ওঠে ও অন্য জায়গায় নেমে যায়। জোয়ার ও ভাটা প্রত্যেকটির স্থিতিকাল প্রায় 6 ঘন্টা। জোয়ার ও ভাটা প্রত্যেকটি স্থিতিকাল প্রায় 6 ঘন্টা। দুটি জোয়ার বা দুটি ভাটার মধ্যে পার্থক্য হলো 12 ঘন্টা 26 minute. Tectonic plate. Tectonic plate হচ্ছে পাথরের একটি স্তর যা পৃথিবীর অভ্যন্তরে গলিত অংশটি সবচেয়ে বাইরের আবরণ এবং যার পৃথিবীর অংশে সবকিছু অবস্থান করছে। আমার সাথে একটুও কথা বলেনি, তুমি এর বিচার করো। মা বলল, আচ্ছা আচ্ছা বাবা করবো, আগে যা ফ্রেশ হয়ে নে। তারপর রিয়াকে তার রুমে দেখিয়ে দেয় আর রিয়া ফ্রেশ হয়ে নেয়। এভাবে সারাদিন কেটে যায়। রাতে সবাই একসাথে খেতে বসে। রিয়া এসে আরিয়ানের উল্টো দিকে বসে। খাবার খেতে খেতে রিয়া তার পা দিয়ে আরিয়ানের পায়ে সুরসুরি দেয়, ফলে আরিয়ান লাফ দিয়ে ওঠে। মা বলল, কিরে লাফ দিয়ে উঠলি কেন? আরিয়ান বলল, না কিছু না, এমনি। এদিকে রিয়া আরিয়ানের কাণ্ড দেখে মুচকি মুচকি হাসছে। আরিয়ান খাবার আবার খেতে বসলে রিয়া আবার সুরসুরি দেয়। আরিয়ান বলল, মা আমার না খাওয়া হয়ে গেছে, আমি রুমে গেলাম। এই বলে রুমে চলে আসে আর ভাবতে থাকে, কি সাংঘাতিক মেয়ে রে বাবা, এর থেকে সাবধানে থাকতে হবে। তারপর আরিয়ান শুয়ে পড়ে। মাঝরাতে আরিয়ানের যখন ঘুম ভাঙে তখন সে বুঝতে পারে কেউ তাকে জড়িয়ে ধরে শুয়ে আছে। তাই আরিয়ান লাফ দিয়ে উঠে যা দেখে তাতে সে অবাক হয়ে যায়।
চলবে কে আরিয়ানকে জড়িয়ে ধরতে পারে। মাঝরাতে আরিয়ানের ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতে সে বুকের উপর ভারী কিছু অনুভব করে। এতে আরিয়ান চমকে ওঠে আর লাফ মেরে ওঠে। ঘরের লাইট অন করে। লাইট অন করতেই দেখে রিয়া ঘুম ঘুমু চোখে তাকিয়ে আছে। আরিয়ানের তো রাগ চরম পর্যায়ে উঠে যায়। আরিয়ান বলল, রিয়া, এটা কী ধরনের বেয়াদবি? তুমি এত রাতে আমার রুমে কী করছো? এসেছো ঠিক আছে, কিন্তু আমাকে জড়িয়ে ধরে শুয়ে আছো। মা বাবা যদি দেখে কী ভাববে বলতো? কথাগুলো একটু জোরে বলল আরিয়ান। আরিয়ানের কথা শুনে রিয়া একটু ভয় পেয়ে যায় আর ধীরে ধীরে বলে, রিয়া বলল, আসলে আমার রুমে একা একা ঘুমোতে ভয় করছিল, তাই তোমার রুমে এসেছি। আরিয়ান বলল, তুমি মাকে বলতে পারতে, আমার রুমে কেন এসেছো? যাও নিজের রুমে গিয়ে শুয়ে পড়ো। রিয়া বলল, না যাব না, আমার ভয় করছে। আরিয়ান বলল, তুমি যাবে কি না? রিয়া বলল, না যাব না, তুমি যা করার করে নাও। আরিয়ান মা মা করে চিৎকার দিল। আরিয়ানের ডাক শুনে আরিয়ানের মা আর বাবা তাড়াহুড়ো করে আরিয়ানের রুমে আসে আর জিজ্ঞাসা করে। মা বলল, কি হয়েছে বাবা, ডাকছিস কেন এত জোরে? আরিয়ান বলল, তোমার ভাইয়ের মেয়েকে সাথে করে নিয়ে যাও আর ওকে আমার থেকে একটু দূরে দূরে থাকতে বলবে, না হলে আমি কি করে দেব আমি নিজেই জানি না। খুব রেগে আর জোরে বলল কথাগুলো। আরিয়ানের কথা শুনে ওর বাবা মা ভয় পেয়ে যায়, কারণ তারা জানে আরিয়ান রেগে গেলে যা কিছু করতে পারে। তাই তিনি রিয়ার দিকে তাকান আর জিজ্ঞাসা করলেন, মা বলল, কিরে রিয়া? মা, তুই এই রুমে কেন এসেছিস? রিয়া বলল, আন্টি আমার রুমে একা ঘুমাতে ভয় করছিল, তাই তো মন খারাপ করে। মা বলল, এই কথা? হা হা হা, পাগল মেয়ে, তুই আমাকে বলতি। চল তোর রুমে চল, আমি তোর রুমে তোর সাথে থাকবো। এই বলে উনি রিয়াকে নিয়ে চলে যায়। রাতে আরিয়ান আর ঘুমায় না, কম্পিউটার অন করে তার আমেরিকার কোম্পানিটার কিছু কাজ করতে লাগে। কাজ শেষ করতে করতে সকাল সকাল হয়ে যায়, তাই সে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নেয়, কারণ আজ রোহান দেশে আসবে। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়ে। এদিকে রিয়া ঘুম থেকে উঠে আরিয়ানের খোঁজ করে কিন্তু পায় না, তাই আন্টিকে জিজ্ঞেস করে। জানতে পারে যে আরিয়ান তার বন্ধুকে নিতে এয়ারপোর্টে গেছে। রাতে আরিয়ান ঘুমায় না, কম্পিউটার অন করে তার আমেরিকার কোম্পানিটার কিছু কাজ করতে লাগে। কাজ শেষ করতে করতে সকাল হয়ে যায়, তাই সে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নেয়, কারণ আজ রোহান দেশে আসবে। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়ে। এদিকে রিয়া ঘুম থেকে উঠে আরিয়ানের খোঁজ করে কিন্তু পায় না, তাই আন্টিকে জিজ্ঞাসা করে জানতে পারে যে আরিয়ান তার বন্ধুকে নিতে এয়ারপোর্ট গেছে। এটা শুনে রিয়ার মন খারাপ হয়ে যায়। তারপর খেয়ে দেয়ে মন খারাপ করে নিজের রুমে চলে আসে। অন্যদিকে আরিয়ান এয়ারপোর্ট পৌঁছে একটু পর রোহানকে দেখতে পায়। তারপর তারা দুজন অনেক ঘোরাঘুরি করে। আসলে আরিয়ান আর রোহান তাদের কোম্পানিটার হেড অফিস বাংলাদেশ নিয়ে আসবে, এতে করে দুজনেই কাছাকাছি থাকতে পারবে, কিন্তু কাউকে জানতে দেবে না যে কোম্পানিটা আরিয়ানের। তারপর তারা এক রেস্টুরেন্টে ঢোকে। রোহান বলল, ব্রো, দিনকাল কেমন কাটছে? আরিয়ান বলল, ভালোই কাটছিল, এখন আরও ভালো কাটবে, কারণ আমার ভাই এখন থেকে আমার সাথে থাকবে। রোহান বলল, হা হা হা, ঠিক বলেছিস। আচ্ছা, তুই আঙ্কেলকে এই কোম্পানির কথা বলছিস না কেন? আরিয়ান বলল, কারণ আছে ব্রো, কারণ আছে। এখানে এখানে তো এসেছিস, এখন আস্তে আস্তে বুঝতে পারবি। রোহান বলল, তোর মাথায় যে কি ঘুরছে সেটা একমাত্র তুই বলতে পারবি।
আরিয়ান বলল, ভালোই কাটছিল, এখন আরও ভালো কাটবে, কারণ আমার ভাই এখন থেকে আমার সাথে থাকবে। রোহান বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস। আচ্ছা তুই আঙ্কেলকে এই কোম্পানির কথা বলছিস কেন? আরিয়ান বলল, কারণ আছে ব্রো, কারণ আছে। এখন তো এসেছিস, এখন আসতেই বুঝতে পারবি। রোহান বলল, তোর মাথায় যে কি ঘুরছে সেটা একমাত্র তুই বলতে পারবি। আরিয়ান বলল, আচ্ছা চল আমাদের বাড়িতে চল, আজ বাবা একটা পার্টি অ্যানাউন্স করেছে। রোহান বলল, ওকে চল, আঙ্কেল আর আন্টির সাথে দেখা হয়ে যাবে নি। এরপর খেয়ে দেয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়ে আরিয়ানদের বাড়ির উদ্দেশ্যে চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।